আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি টাঙ্গাইলের নাগরপুর উপজেলা মোকনা ইউনিয়নের পঙ্গরোটা গ্রামে। এখানে কিন্তু আমি দুটা গরু দেখতে কিন্তু চলে আসলাম। গরুটি কিন্তু বেশ শান্ত স্বভাবের, অনেক বড় সাইজের কিন্তু গরু। দুইটা গরু কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। যাই হোক, আমি এই গরুটির যে ভাই মালিক রয়েছে তার সাথে আমি একটু কথা বলতে চাই অবশ্য আগেই, পরে আপনাদের গরু সম্পর্কে কিছু জানাইতেছি। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, কেমন আছেন?
এই তো আছে ভালোই।
হ্যাঁ ভাই, আপনার এই গরু দুটা তো বেশ ভালোই বড় দেখলাম। এই গরুটির নাম কি রাখা হয়েছে?
বড়টার নাম হলো সুলতান।
এটার নাম সুলতান রাখা হয়েছে।
হ্যাঁ, এটার নাম সুলতান রাখা হয়েছে।
যাক, অনেক সুন্দর একটি নাম রাখা হয়েছে। গরুটি কিন্তু সাইজ অনেকটাই বড়। আর ওই সাইডে যে ছোট গরুটি রয়েছে ওইটার নাম কি রাখা হয়েছে?
এটার নাম বাহাদুর।
ওইটার নাম বাহাদুর রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনারা অবশ্যই দুইটা গরুর নাম শুনতে পারছেন। একটা নাম কিন্তু সুলতান রাখা হয়েছে, আরেকটি গরুর নাম কিন্তু বাহাদুর রাখা হয়েছে। দুটি গরুই কিন্তু বেশ শান্ত স্বভাবের ও অনেক সাইজটা কিন্তু বড়। বিশেষ করে যে এই সুলতান গরুটি কিন্তু অনেকটাই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা বড় সাইজের কিন্তু একটি গরু। যাই হোক ভাই, এই গরুকে আপনি কি কি খাবার খাওয়ান?
আবার খাই গম, খেসারি কলই, ভুসি ভুসি
ভুসি আর কাঁচা ঘাস খাওয়ান, তাই তো?
আর হলো কাঁচা ঘাস।
আচ্ছা, এই গরু যে আপনি এত বড় বানিয়েছেন, এতে কি কোনো ভিটামিন জাতীয় কোনো কিছু অবলম্বন করেছেন?
ভিটামিন জাতীয়র মধ্যে আমরা তো সবসময় কাঁচা ঘাস খাওয়াই, আমাদের গরুর রোগ ব্যাধি খুব কম হয়।
হ্যাঁ, না, তারপর অনেক আছে গরুকে কিন্তু এই যে বিভিন্ন ফিট অথবা
না না না, ওইসব ওইসব কোনো কিছু না, সমস্যা নাই আমার গরুতে। তো গরু আমি মানে অনেকটাই এই কি খাওয়াই আর কি, সহজ সরল, কাঁচা ঘাসটা বেশি খাওয়াই।
কাঁচা ঘাস কাঁচা ঘাস এবং ভুসি এসবই খ্যার এইসব জিনিস বেশি খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আপনারা শুনতে পারলেন এই গরুগুলা কিন্তু এত বড় আকৃতির হয়েছে। সুলতান ও বাহাদুর এই দুটি গরু থেকে কিন্তু তারা কোনো ভিটামিন জাতীয় কোনো কিছু অবলম্বন করে নাই।
না,
তারা কিন্তু শুধু তাদের যে কাঁচা ঘাস এবং ভুসি এই সাধারণ কিছু খাবে কিন্তু তারা এই সুলতান ও বাহাদুর গরুটিকে এত বড় করেছেন। আর এই গরুটির কি আপনি যে এই ঈদে কি বিক্রি করতে চান?
হ্যাঁ, আমি এই যে বিক্রি করতেছি।
আচ্ছা, এই ঈদে আপনি গরুটি কি কোনো ব্যাপারী ট্যাপারি দেখিয়েছেন?
ব্যাপারী আইসে অনেকে, অনেকে এসে অনেক রকমের দাম টাম বলেছে, কিন্তু আমার ওই সিস্টেম মতো হয় নাই, আমি বিক্রি করি নাই। তো অনেক কারণ হলো বসির অনেক দাম, খরচ অনেক বেশি, ওই তুলনায় আর কি মানে বাজার ওইরকম আমরা পাইতেছি না।
হ্যাঁ, যাই হোক, আপনি এই দুইটা গরুই কয় লক্ষ টাকা বিক্রি করতে চান?
আমার তো আশা ছিল চার লাখ টাকা বিক্রি করবো, ওই কিছু কম বললে পরে হয়তো দেখা গেছে বিক্রি করে দিব।
আচ্ছা দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন এই দুটা এবং সুলতান ও বাহাদুর যে গরুটি রয়েছে, এই দুটি গরু কিন্তু তিনি চার লক্ষ টাকা হলে কিন্তু তার যে সুলতান ও বাহাদুর দুটি গরু কিন্তু তিনি বিক্রি করে দিবে। অবশ্য আপনারা শুনতে পারলেন। যাই হোক, আপনি এই যে ছোট গরুটি কিন্তু দেখতে পাচ্ছেন এবং বড় গরুটি রয়েছে। আপনার এই বড় গরুটি কত মন ওজন?
বড় বড়টা ভাই আমার নয় মন ওজন আছে।
নয় মন ওজন রয়েছে।
আর নয় মন। আর ছোট বাহাদুর, বাহাদুর হলো সাত মন ওজন আছে, সাত মন।
আর এই যে ছোট যে বাহাদুর গরুটি রয়েছে সাত মন ওজন রয়েছে। এটা কি আপনি পশু ডাক্তার এনে কি আপনি তাদের দ্বারা কি মাপ করেছেন?
হ্যাঁ, সাত মন। হ্যাঁ, পশু ডাক্তার আসছিল, তাদের সাজেশনে তারা যারা যায় বলে গেছে যে এতটুকু ওজন আছে, আমরা ওই রকমই আর কি করছি।
আর আপনি এত বড় গরুটা এটা আপনি কিভাবে লালন পালন করেন, একাই নাকি আপনার সাথে আর কোনো লোক সহযোগিতায় আছে?
না না, এটা আমার সাথে আমার মা আছে, আমার আব্বা আছে, তো আমরা তিনজনেই।
এটা তো মনে হয় আপনি বাইরে বেশি বের করেন না,
না, অল্প কিছু বাইরে থাকে না খুব একটা।
খুবই কম বের করা হয়। যাই হোক, এত বড় গরু বাইরে বের করা একটু সমস্যাই, এজন্য আপনি বাইরে একটু কম বের করেন।
হ্যাঁ,
ঘরের ভিতরে দেখা যায় আপনি ফ্যানও রেখে দিয়েছেন, এখানে গরু সবসময় রাখা হয়।
আর খাবার দাবার গোসল গোসল সব এই জায়গায়।
হ্যাঁ, আচ্ছা, আপনার এই বাহাদুর গরুটি তো খুব শান্ত স্বভাবের, এই দুটি গরু আপনি বললেন চার লক্ষ টাকা হলে বিক্রি করবেন।
জি জি,
তাদের মধ্যে যারা কিছু লোক কি ব্যাপারীরা তো আসলে তো দুইটা গরু সবাই নিতে চায়, এবং যারা সাধারণ যেসব মানুষ আসছে তারা কোরবানির জন্য ছোট সাইজের পশুগুলো কিন্তু তারা বেশি নির্বাচন করে থাকে। তারা এই ছোট সাইজের পশুটাকে কয় লক্ষ টাকা দাম নির্ধারণ করেছে?
এটা এক লক্ষ ষাট হাজার টাকা হলে বিক্রি করবো এটা।
এক লক্ষ ষাট হাজার টাকা বিক্রি হলে, ষাট হাজার টাকা হলে এই আপনার এই বাহাদুর গরুটি আপনি বিক্রি করবেন।
বাহাদুর হ্যাঁ, বাহাদুর গরু ছেড়ে দিবি।
আর এটা এই আপনার যে সুলতান গরুটি রয়েছে এটা কয় লক্ষ টাকা হলে বিক্রি করবেন?
এটা হলো আপনার আড়াই লাখ থেকে হয়তো বা দেখা গেছে যে কিছু টাকা কম পড়লে পরে ও বিক্রি করে দিতে পারবি।
যাই হোক দর্শক, আপনারা দেখতে পারলেন আজকে কিন্তু আমি আপনাদের সেই টাঙ্গাইলের নাগর উপজেলায় কিন্তু বাহাদুর এবং সুলতান দুটি গরুই কিন্তু দেখালাম, এবং যে ভাই আমার সাথে রয়েছে তা তিনি কিন্তু এই গরুর মালিক। তিনি কিন্তু সম্পূর্ণ ভিডিওর মধ্যে আপনারা গরুর নির্ধারিত দাম এবং গরুতে কিভাবে তারা লালন পালন করছে সকল বিষয় কিন্তু আপনারা জানতে পারলেন। অবশ্যই আপনি বাহাদুর এবং সুলতান যে কোনো গরু যদি আপনার পছন্দ হয়ে থাকে, গরুটি যদি আপনি ক্রয় করতে চান, অবশ্যই আপনার কিন্তু এই টাঙ্গাইলের নাগরপুর উপজেলায় মুকনা ইউনিয়নের পঙ্গুরটা গ্রামে কিন্তু আসতে হবে। এসে কিন্তু আপনি আমাদের যে ভাই গরুর মালিক যে ভাইটি রয়েছে তার সাথে কিন্তু আপনারা কথা বলে দামের মাধ্যমে কম বেশ করে কিন্তু আপনারা কিনতে পারবেন। অবশ্যই যদি আপনি গরুটি যদি কিনতে চান, অবশ্যই আমার ডেসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া থাকবে সে সে নাম্বারটি দিয়ে অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন।